দেখো বন্ধুরা, এই দেখো সোনা মা, এই শুয়ে পড়লো, শুয়ে পড়লো। ও দেখো, ও শোন শোন কুচু।
ওর একটাই আবদার, আদর খেতে হয় শুয়ে শুয়ে, বুঝলি?
হ্যাঁ
আদর খেতে হয় শুয়ে শুয়ে।
হ্যাঁ, সোনা মা, সোনা মা, সোনা। দেখো বন্ধুরা, ওর নাম কিটি, আমার ঘরেরটার নাম র্যাম্বো আর ওর নাম কিটি, তাই না উমা? তাই না? শুয়ে পড়ো।
আদর খাচ্ছ তুমি? দিদির কাছে আদর খাচ্ছ?
আয় শুয়ে পড়লো। আ এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ও শোন, কই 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 রে, একটু কোলে নেবো কি করে তুই যদি শুয়ে পড়িস? এ ওই দেখ, দেখো, আমার শোন, আমার শোন, আমার দেখো কোলে শুয়ে আদর করছি, আর ও আমার জিপ, ও কি জিপ চাটছে, তাই না মা? তাই না মা? তোমার ওকা কি, তোমাদের টাইটেল কি গো?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের সারনেম কি?
হালদার।
হালদার। কিটি হালদার। মা কিটি হালদার ওর নাম। এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এই দেখো সে শুয়ে পড়েছে শুধু। তুমি একটু দেখিয়ে দি সামনে থেকে, এটা সামনে থেকে দেখা। এই দেখো কিটি মাকে দেখো, দেখ এ সোনা, এই দেখো ওকে আদর করবে কি, ও আগেই শুয়ে পড়েছে। আদর করবে কি, শুয়ে পড়ে রাস্তার মধ্যেও। ওমা ওমা,
শোনো, আদর করছে দিদি, আদর করছে দিদি, আদর করছে। আদর কর মাস্টার।
ওমা তুমি আদর খেতে ভালোবাসো মা? ওমা তুমি আদর খেতে ভালোবাসো?
ওরম আদর করে শুয়ে থাকলে আদর করবো তো, একদম মানুষের বাচ্চার মতো চুপ করে শুয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর দেখো, কিটি মায়ের সাথে সবাই দেখা করে যেও, ওকে আশীর্বাদ করো, মাটা যেন ভালো থাকে, তাই না মা? হ্যাঁ একটু জিবি দিয়ে চাট্টু চাট্টু করে দিচ্ছি। শোনা মা, শোনা মা, কিটিমা রাতে কি খাবে কাকিমা?
মাছ ভাত
মাছ ভাত খাবে মা, মাছ ভাত খাবে। ও মা তুমি মাছ ভাত খাবে?
আগে সব কিছু খাইয়ে দিতে হতো, এখন শুধু দই ভাতটাই খাইয়ে দিতে হয়, সব নিজে থেকেই খায়।
হুম ভালো মেয়ে তো, ওই দই ভাতটা সেম, দই ভাতটা খুব ভালোবাসে, কিন্তু ওটাই খাইয়ে দিতে হয়।
না ভালোবাসে না দই ভাত।
আর আমাদেরটা দই ভাত খেতে, দই খেতে হেভি ভালোবাসে, টক দই।
দই দই ভাত নিলে ওইখানে গিয়ে বসে থাকবে, ওইখানে গিয়ে বসে উঁকি মেরে দেখবে।
দেখো তোমার কথা শুনছে, তুমি কি বলছো।
ও ওর নামে যে বলছি জানে, আমি দুপুরবেলা এখানে সোফার উপর বসে আর ও ওখানে বসা, আমি ওকে ওকে যে বলছি ও বলছে সোনা সোনা মা শোন মা শোন মা, লেজ নাড়িয়েই যাচ্ছে যেন ওকেই আদর করে।
হ্যাঁ
সোনু মা সোনু লেজ নাড়িয়ে দেয়, সোনু মা আমার সোনু মা আমার কিট্টু মা সোনু মা শোন আমার।
শোনো মা বললে।
ও জানে যে ওকেই আদর করছি।
দেখো কিটুমা কত কিউট, সত্যি কিউট আমার শোনো মা। এবার দেখো র্যাম্বো, র্যাম্বোর আওয়াজই পাওয়া যাচ্ছে না গো কাকিমা।
না রে, র্যাম্বোটা আমার বন্ধু, তাই একটুখানি কাকির সঙ্গে কথা বলছিলাম।
উম
আমাদের র্যাম্বোটা এত শরীর খারাপ হয়েছে, আমাদের একদম আওয়াজ নেই।
একটা হাম্পি কাশু। হুম হুম।
ডাক্তার কাছে নিচ্ছিস না কেন?
আরে ডাক্তারের কাছে ওরা যদি কেউ টাইম না করে আমি কি করে নিয়ে যাবো ওকে? আমি তো নিজেই
ডাক্তারকে ডাক, বাড়িতে আসতে বল।
বাড়িতে কে কে ডাকবে বলো? আর সত্যি কথা এটা আমার সেরকম ইয়ে নয় তো, জানো তো। দেখা যাক বাড়িতে বাবা আসুক, বাবাকে বলি কি বলে।
আমাদের যে ডাক্তার দেখে বাড়িতে আসে আটশো টাকা।
হ্যাঁ বাবাকে একবার বলে দেখি, বাবা আমাকে না বলেছিল। মা তুমি শুধু ওই হাতের দিকে দেখ কি করে।
সোনু আমাদের আসবে সামনে মাসে, সামনে মাসে ভ্যাকসিনটা দেওয়াবো।
শোনো শোনো, কি খায় কি খায় কি খায়।
করবো চুলটা তো খানে তো।
চলো টাটা টাটা।
আর দিদি আরেকটু আদর করে যাও আমাকে, আর একটুখানি আদর করো।
সে কা মাথা নেড়ে নেড়ে শুনছি, নেড়ে নেড়ে। আর এই দেখো লেজ নড়ছে, দেখো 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 লেজ নড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওকে যে বলছি আদর করছি ও বুঝতে পারছে।
হ্যাঁ তুই কত আদর করো, শেষই হয় না আদর করা।
ওর হাত ধরে ওই যে বাচ্চা ছেলে মেয়েরা যেমন হাত ধরে হামি দেয় না, সেইরকম ও দিলে চুপচাপ নেয়।
ওর নখ, হ্যাঁ ওর নখগুলো একটুখানি কেটে দেবে না কাকিমা?
মা পারবো না, ওটা আমি পারলাম না, সরি, ওটা আমি পারলাম না। ওরাই কেউ পারে না।
এর কি এর কি হয়েছে, এত বড় বড় নখ কেন?
ওর পায়ের অনেক দাম, ধরলেই হুম
হ্যাঁ পা হাত মানে ধরলেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো আবার আমার কাছেও করছে কাকিমা, আমি পাটা চেপে ধরে আছি, হ্যাঁ হ্যাঁ করছে।
হুম হুম ওর পায়ের অনেক দাম। ও মেয়েদের মতন মেয়ে না, মেয়েদের মতন নখ বড় করেছে।
শোনা মা। হ্যাঁ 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 বুঝতে হয় গো।
আমি ঋষিকে বলেছি কালারিং নেল পালিশ পরিয়ে দিতে।
সবে বলতে যাচ্ছিলাম গো কাকিমা, তুমি ওকে একটু নেল পলিশ পরিয়ে দেবে। সোনা মাকে একটু নেল পলিশ পরিয়ে দেবে। হ্যাঁ হুম শোনা মা, যা আমি যাই। হ্যাঁ মা, আমার আজকে এক জায়গায় ঘুরু ঘুরু যাবো আমি। টাটা, ঠিক আছে, টাটা। দেখো চলে যাচ্ছি, ব্যাস তাকানো শুরু।
চলে যাচ্ছে, দিদি চলে যাচ্ছে শোনা,
টাটা কিটিমা, টাটা টাটা, চলে যাচ্ছি, টাটা। এই যে টাটা, চলে যাচ্ছি। দেখো করুণ মুখ ওর জানো।
দুঃখিনী দুঃখিনী।
হ্যাঁ আবার আসবো, আবার চটকু চটকু করে দেবো। চলো টাটা।